দৈনিক রাজবাড়ী কণ্ঠ'র প্রকাশকের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। শিমুল পারভেজ টিটুল, জেলা প্রতিনিধি, রাজবাড়ী। রাজবাড়ী জেলা থেকে প্রকাশিত দৈনিক রাজবাড়ী কণ্ঠ'র প্রকাশক প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খানের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজবাড়ীর সর্বস্তরের সাংবাদিক সমাজের পক্ষ থেকে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। পরে পুলিশ সুপারের নিকটও স্মারকলিপি প্রদান করা হয়।
দেখতে পাচ্ছি যে বাংলাদেশে একটি ধারাবাহিকতায় অগ্রসর হচ্ছে, কিন্তু ইতিমধ্যেই কিছু কিছু স্বার্থান্বেষী মহল এই পরিবর্তিত রাজনৈতিক পরিবেশের সুযোগ নিয়ে ছাত্র জনতার বিজয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কিছু কুচক্রী মহল বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের নামেও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করার চেষ্টা করছে এবং তাদের দুরভিসন্ধি সিদ্ধি করার চেষ্টা করছে। এরই অংশ হিসেবে আমাদের রাজবাড়ী থেকে প্রকাশিত রাজবাড়ী দৈনিক রাজবাড়ী কণ্ঠ পত্রিকার যিনি প্রকাশক, আমাদের এই অঞ্চলের একজন বিশিষ্ট সমাজকর্মী, যিনি কালুখালী, পাংশা সহ এই অঞ্চলে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত আছেন এবং একজন ব্যবসায়ী হিসেবে সফলভাবে তার ব্যবসা কর্মকাণ্ড পরিচালনা করছেন, আমাদের প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খান। ওনার নামে কয়েকদিন আগে ঢাকার মিরপুর এবং সাভার থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে, অর্থাৎ দুটি হত্যা মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন যে উনি এই সময়কালে, যে সময়কালের ঘটনা উল্লেখ করা হয়েছে, উনি গত 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এবং পরবর্তী থেকে 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত উনি দেশের বাইরে ছিলেন। এই সময়কালের ঘটনায় তার বিরুদ্ধে দুটি মামলা দায়ের করা হয়েছে। আমরা মনে করি যে যে কোনো মামলার ঘটনায় যদি কেউ সম্পৃক্ত থাকে, সে ব্যাপারে আমাদের কোনো বলার নাই। আমরা মনে করি যে যে কোনো ব্যক্তি ঘটনার সাথে সম্পৃক্ত থাকলে তার অবশ্যই শাস্তি হওয়া উচিত। জেলা প্রশাসক, পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দিয়ে আমরা সবাই প্রেস ক্লাবে যাবো। আমরা আমাদের সহকর্মীদের জন্য আমাদের কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে, আমরা সেই সাপেক্ষে তাকে অব্যাহতি দেওয়া হয়। আমরা সেই দাবি সদাশয় সরকারের কাছে জানাচ্ছি, তাতে আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। কোনো নিরীহ লোক যাতে হয়রানির শিকার না হয়, আমরা সুষ্ঠু একটি তদন্ত দেখব। আমরা সেই দাবি নিয়ে আজকে মানববন্ধন।
5 তারিখে শিক্ষার্থীদের মধ্যে আপনার
Thank you. করছেন আমাদের প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান খান, ওনার নামে কয়েকদিন আগে ঢাকার মিরপুর এবং সাভার থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে, অর্থাৎ দুটি হত্যা মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে। আমরা মনে করি বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে তারা ঘোষণা দিয়েছেন যদি কোনো নিরীহ লোক যেন হয়রানির শিকার না হয়, আমরা সে বিষয়টি তদন্ত করে দেখব। আমরা সেই দাবিটি নিয়ে আজকে মানববন্ধন করছি। যেহেতু উনি একজন পত্রিকার প্রকাশক হিসেবে আছেন, আমাদেরই সহকর্মী, আমরা সবার পক্ষ থেকে দাবি জানাই যাতে এই ঘটনার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাকে অব্যাহতি দেওয়া হয়।